গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মোষ বোঝাই দুটো কন্টেনার আটক করল চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। তাদের কাছে বৈধ কোনো কাগজ না থাকার কারণে এদিন কানকিতে জাতীয় সড়ক থেকে কন্টেনার দুটিকে আটক করা হয়। ঘটনায় দুটি গাড়ির চালক সহ চারজনকে আটক করা হয়েছে। বর্ধমান থেকে গাড়ি দুটো আসামের দিকে যাচ্ছিল বলে জানা গিয়েছে। ঘটনায় উদ্ধার হয়েছে 51টি মোষ। মোষগুলি চাকুলিয়া থানার পুলিশের তত্ত্বাবধানে রাখা হয়েছে।
आपका क्या नाम है?
क्या हुआ? ठहरिए, मीडिया है।
ऑफिसर बोलेगा।
मीडिया का
এদিকে আপনি করে নেন আগে।
আগে মানে এখনো জানেন নাই নাকি? আমার মানে ওর বিয়ে নাকি?
বললাম যে লাগাচ্ছি।
नहीं, नहीं, তুই না কর। আইসি আপনি বিয়ে করবে? গাড়ি দিখান, লিখে দেবো। থানার তো আমরা গাড়ি ফের ইনকোয়ারি করলে।
মোর মামু কি করেছে? কাম হচ্ছে সবার, তাই কয়লা হয়। মোর কি?
পাড়া করছে, 300 টাকা দিন মিলবে তো।
মোর যেটা পেয়েছে, ওটাই। नहीं, नहीं, মুই গলত চিজ দেখলে, মোর রসুল কুছ और छे।